পুরাতন যারা আছেন, নতুন যারা আছেন, নিয়ত করেন। এখন বয়াত বা মুরিদ হয়ে গেলাম। আত্মার সাথে আত্মার একটা বন্ধন লাগাইলাম, রুহের সাথে রুহের একটা বন্ধন লাগাইলাম, প্রতিশ্রুতিবদ্ধ হইলাম। এই বন্ধন সোনার মদিনাতুল মুনাওয়ারা পর্যন্ত যাবে, সেইখান থেকে হাসরের ময়দানে জমা হয়ে যাবে। আমাদের হাতের উপরে আল্লাহর কুদরতের হাত আছে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি ওমান আওফা বিমা আহাদা আলাইহুল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद नजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहास हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहेब के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। বায়াত মুরিদ হয়ে গেলাম, দুই বেলা একটা সবক জিকির করব, সাধনা, কামাই দেব না। আল্লাহু আকবার। হাত নামান। কতবার নিঃশ্বাস নেন সারাদিনে, কতবার ছাড়েন? 24,000 বার, 24,000 বার। আর শরীরের পশম 36,000, 36 কোটি পশম লোম, 36 কোটি। প্রত্যেকটা পশম লোম গুড়া, এটা হলো লুৎফ বলা হয়, তার থেকে হলো লতিফা। তার মধ্যে 6 লতিফা হলো মানুষের দেহে: নফ, সের, খফি, আকফা, রু, কল্ব, 6 লতিফা। আরও 4 লতিফা মানুষের দেহের মধ্যে মিশ্রিত আছে: আপ, আতস, খাক, বাদ, আগুন, মাটি, পানি, বাতাস।
6 4 10 লতিফা, 36 কোটি পশমের গোড়ায় গোড়ায় জিকির আরম্ভ হয়। যদি কলব লতিফার মধ্যে, এটা সমুদ্র লতিফা, এটা হলো অতীন্দ্রিয়, এখানে যদি ঝড় শুরু হয়, বান যদি শুরু হয়, তাহলে পানির ধারা সব লতিফার মধ্যেই প্রবাহিত হয়। এই জন্যে আমরা এক লতিফার জিকির করি, ডাইনে রুহু বামে কলব, ডান দিক থেকে লা ইলাহা ইল্লাল্লাহ। কলবটা হলো মূল। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। এই কলবের মধ্যে হলো রোগ, অসুখ বিসুখ বাসা বাঁধছে, হিংসা, বিদ্বেষ, পরশ্রী, কাতরতা, মারামারি, ঠকানোর কায়দা, লোভ, লালসা, সব হলো এগুলো অন্তরের রোগ। অন্তরে যদি আপনার রোগ থাকে, তাহলে এই রোগ দূরীভূত করার জন্যে কোনো লাঠি দা বাইরে এলে কলবের রোগ দূর হইব নি। সাবান দুইটা গুলাইয়া যদি খান তে কলব পরিষ্কার হইব নি। অথবা পাঞ্জাবের নিচে যদি সাবান কিছু ডলেন, 4-5টা হুইল সাবান, তো কলব পরিষ্কার হইব নি। তো কলবের মধ্যে যে রোগগুলি গুপ্তভাবে বাসা বাঁধা আছে, এগুলোকে পরিষ্কার করার জন্য হলো আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, সাবধান হয়ে যাওয়া। আমি আল্লাহর জিকিরে তোমার কলব পরিষ্কার। জিকির বেশি বেশি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এ কথার মধ্যে কোনো শিরক বেদাত কিছু আছে? আসেনি। জিকির কি কোনো দরবারের, কোনো পীরের, কোনো নেতার? আল্লাহর। আপনি জিকির করবেন, জিকিরের সম্পর্ক কলবের সাথে। সুবহানাল্লাহ। এই সংবাদগুলি, খবরগুলি আল্লাহ পাক দিছেন একটা মাধ্যম। সেই মাধ্যম কি? আল কোরআন আল কারিম। এটা হলো কালামুল্লাহ, এটা আল্লাহর ভাষণ, আল্লাহ ওয়াজ করছে, আল্লাহ লেকচার দিছে। এইটা আল্লাহ পাক সম্মানিত রাসূল, তার মানে জিব্রাইল ফেরেশতার মাধ্যমে আল্লাহর বন্ধুর উপরে তিনি নাজিল করেছেন। তিনি হলো বাহক, নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন তার রাসূলের উপরে। অবতীর্ণ করে বলেছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে রাসূল, তোমার উপরে এই কোরআন নাজিল করেছি, মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিবে। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের মালিক কে? আর যিনি পৌঁছিয়ে দিলেন তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর যে বস্তু দিলেন এই বস্তুর নাম আল কোরআন আল কারিম, গ্রন্থ কেতাব, ফুরকান মুবিন, নূরে মুবিন। তিনি পাঠাইলেন কোরআনুল কারিম। এই কোরআনুল কারিম আমরা পাইছি, এটা কি আমাদের দুর্ভাগ্য না ভাগ্য? খুশি না বেজার? কেন খুশি? আই কার আবি লড়তে পারছি না এটা লোকে করতে। তার মানে পৃথিবীতে একটাই গ্রন্থ কেতাব সবচেয়ে যেটাকে বেশি পাঠ করা হয়, তেলাওয়াত করা হয়েছে, এটা এর লিগে তো এটার নাম হলো মাফুলের অর্থে কোরআন নাম, সবচেয়ে বেশি এটা তেলাওয়াত করা হয়, পাঠ করা হয় এটা। আলহামদুলিল্লাহ। আর এটা এমন এক কেতাব যার হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজে নিছেন। কে হেফাজত করবেন? আল্লাহ পাক। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক কোরআন নাজিল করেছে, আমি হেফাজত আমি করব। সুবহানাল্লাহ। কেমনে করে হেফাজত করেন দেখেন, ছোট্ট একটা বাচ্চা, তার মাথার ব্রেনের মধ্যে আল্লাহ হেফাজত করছেন। হাফেজ, হাফেজে কোরআন মানে কি? কোরআনের হেফাজতকারী। সুবহানাল্লাহ। কেউ বানায় বানায় এক তার সাথে আরেকটা লাগাবে অক্ষর টক্ষর, হে কায়দা নাই, একটা নুকটাও এদিক সেদিক করার কোনো কায়দা নাই। এই যে আল্লাহর কালামের কথা বলতেছি, এটা হলো শ্রেষ্ঠ ওয়াজ। এটা আল্লাহ পাক শুনতেছেন না? এটা কোরআনের সত্যতার কথা বলতেছি। এটা কত আগে থাকতে পুত্র পবিত্র, কত পূর্বে থাকতে পৃথিবীর সৃষ্টি হয় নাই, লৌহে মাহফুজ সুরক্ষিত ফলকে আল্লাহ পাক হেফাজত করছেন সেখানে কোরআনুল কারীমকে। জোরে কোন সুবহানাল্লাহ। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
এই কোরআন সুরক্ষিত, সেই ফলকে আমি আল্লাহ পাক হেফাজত করেছি। এরপরে ওইখান থেকে এই কোরআনুল কারীম দুনিয়ার আসমানে আমি অবতীর্ণ করলাম শবে কদরের রাত্রিতে। জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআনকে লৌহে মাহফুজে যেদিন আমি সুরক্ষিত করি, সংরক্ষণ করি, ওই দিনটি হলো সূরা দুখানের মধ্যে তেলাওয়াত করা হয়, অর্থাৎ শবে বরাত। জোরে কোন সুবহানাল্লাহ। ওই দিন ওই সময়ে আল্লাহ পাক বলেন, ইয়ার পরে দুনিয়ার এই আসমানে আমি কোরআনুল কারীম নাজিল করি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সুবহানাল্লাহ। শবে কদরের রাত্রিতে এই পৃথিবীর এই আসমানে আমি নাজিল করি, আর ওইখান থেকে 63 বছর জীবন জিন্দিগিতে কিছু কিছু করে অবস্থার পরিপ্রেক্ষিতে আমার বন্ধুর উপরে 130টা সূরা নাজিল করে। জোরে কোন সুবহানাল্লাহ। তিনবার অবতীর্ণ হয়ে যায়। অতএব কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল, কোনো সিস্টেম ওয়াইজ আসছে, এটা আমরা পাইছি, খুশি না, বিগলিত হয় না।
অন্তর
কোরআন পড়বেন না, অন্তর মইরা যাবে। আল্লাহর নবী বলতেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই ব্যক্তির বাড়িতে কোরআনুল কারীম আছে কিন্তু তেলাওয়াত ঘরের বাসিন্দাদের মধ্যে অবনীত হয়ে যায়, আর হলো অভাব অনটনে সংসারটা ভরে যায়, শয়তান কুমন্ত্রণা লাগাইয়া দেয়।
হয়ে যায়, ওই
আর যেই ব্যক্তির ঘরে কোরআনুল কারীম আছে কিন্তু তেলাওয়াত করে, ওই ঘরের বাসিন্দার মধ্যে শান্তি সময় কোরআনুল কারীম সাফায়াত করে তাকে জান্নাতে নিয়ে নিবেন।
প্রতিষ্ঠা হয়ে যায়, অভাব।
সুবহানাল্লাহ। সূরা বাকারা বলবে, সূরা বাকারা বলবে, সূরা আল ইমরান বলবে, ওই লোকটি আমাদেরকে তেলাওয়াত করেছে, বিশাল একটা আলো হয়ে হাসরের ময়দানে, সারা হাসরের ময়দানে তালাশ করবে, যেই ব্যক্তি আমাদেরকে তেলাওয়াত করছে ওই ব্যক্তিটা কোথায়? দুইটা আলো হয়ে ওই লোকটাকে তালাশ করে করে তাদেরকে ধরে জান্নাতে প্রবেশ করাইয়া দিবেন। আর কোরআনুল কারীম যে ব্যক্তি তেলাওয়াত করবে, কোরআনকে ভালোবাসবে, ওই ব্যক্তি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, কবরের মধ্যে যখন শায়িত হয়ে যাবে, তখন মুনকার নকির ফেরেশতা আসবে, দেখবে দুইটা লাশ কাফন দিয়ে পড়ে আছে। মুনকার নকির ফেরেশতা প্রশ্ন করবে, মার রব্বুকা? তারপরে ওই লাশটা উত্তর দিবে যে আমার রব হলো আল্লাহ।
আর সাথে সাথে ওই লাশটাও বলবে যে আমি কোরআন শরীফ। একজনে উত্তর দিবে হলো আমি অমুক, আমার রব আল্লাহ। আর আরেকটা লাশ উত্তর দিবে আমি কোরআন শরীফ। মার রব্বুকা, বলবে আমি কোরআন শরীফ। তারপরে বলবে মার রব্বুকা, বলবে আমি কোরআন শরীফ। ফেরেশতা চলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতা, তাকে কিছু জিজ্ঞাসা করো না, ওই ব্যক্তি সবসময় কোরআন শরীফ তেলাওয়াত করেছে, এই কোরআন শরীফটা লাশ হয়ে তার পাশেই শুয়ে আছে তাকে মাফ করার জন্যে। সুবহানাল্লাহ। এবারে কোরআন শরীফটা বলতেছে, এই লাশ যদি জাহান্নামে যায়, আমি কোরআন শরীফ জাহান্নামেই যাব, জান্নাতে যদি যায় জান্নাতেও যাব, আমি তার পিছনে পিছনে আছি, তাকে শাস্তি কে দেয় আমি দেখে দেব, আমি তার সাথে আছি, জাহান্নামে যদি যায় আমি তাকে পরিত্রাণ দেব। যেরকম সুবহানাল্লাহ। একমাত্র কোরআন শরীফ পড়ার কারণে হয়ে যাবে। আর এক ব্যক্তি কবরের মধ্যে শায়িত থাকবে, ওই মুনকার নকির ফেরেশতা তাকে জিজ্ঞাসা করবে মার রব্বুকা। এখন দেখে কোনো লাশ নাই, বিশাল একটা পাখি তাকে ঢেকে ঢেকে রাখবে কবরের মধ্যে। ওই ফেরেশতা বলবে, ও পাখি সরে যাও, এখানে একটা মানুষ আছে, মারা গেছে, আমার কাছে খবর আছে। কয় দেখো কোথায় মানুষ? ওই পাখিটা এমন করে বড় হয়ে ঢাইকা থাকবে তাকে যে আর মনটা কেন ফেরেশতা তারা আর দেখবেই না, প্রশ্ন করবে কি? তারপরে বলবে, এই পাখি তুমি সরে যাও। কয় আমি সরবো না। আল্লাহ পাক বলবেন, জয় মন ফেরেশতা আসো এদিকে, ওকে তুমি কি জানো ও দুনিয়াতে কোরআন শরীফ পড়ছে, কোরআন শরীফের পাখি হয়ে তাকে সেভ করছে, তুমি আর প্রশ্ন করো না। সুবহানাল্লাহ। প্রশ্নের উত্তর শেষ। যেই ব্যক্তি সকালে কোরআন শরীফ তেলাওয়াত করবে আর মেসাক করবে, নফল নামাজ আদায় করে দুনিয়া ঘর থেকে বের হয়ে যাবে, ওই ব্যক্তি যেভাবে সুন্দরভাবে ঘর থেকে বের হয়ে গেছিল ওইভাবে আবার নিরাপদ অনুসারেই তার বাড়িতে আবার ফেরত আসবে, কেউ তাকে মারতে খুন করতে পারবে না। সুবহানাল্লাহ। আর ওই ব্যক্তির ওই দিনের খাবারের রিজিকের দায়িত্ব মহান মাবুদ নেবে, ওই ব্যক্তি ওই দিন অনাহারে থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি ধনী হয়ে যাবে। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করবে, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন রাহমাতুল লিল মুমিনিন, ওই ব্যক্তির শরীরে যত রোগ বালা মুসিবত ছিল সব দূর হয়ে যাবে। অতএব কোরআনুল কারীমকে যদি সাথী করেন, কোরআনও আপনাকে সাথী করবে। সুবহানাল্লাহ। এই জন্যে কোরআনের খাদেম হইতে হবে। আল্লাহু আকবার। হাত নামান। কোরআনের খাদেম হইতে পারেন না, এই দরবারের বুকে যারা কোরআনের খাদেম, কোরআনের কথা বলবে, কোরআনের তাফসির করবে, কোরআন দ্বারা প্রমাণিত করবে বায়াত ঠিক, কোরআন দ্বারা প্রমাণিত করবে মুরিদ হওয়া ঠিক, কোরআন দ্বারা প্রমাণিত করবে কলব ঠিক, কোরআন দ্বারা প্রমাণিত করবে তাজকিয়া নফস, আত্মশুদ্ধি ঠিক। জোরে কোন সুবহানাল্লাহ। তারা হলো কোরআনের খাদেম। আপনি আমি তাদেরকে ভালোবাসি যদি, সম্মান যদি করি, আল্লাহ আপনার সম্মান বাড়িয়া দিবেন। সুবহানাল্লাহ। এই শ্রেণীর লোকরা হলো আলেম ব্যক্তি। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামাউ। আল্লাহ পাক বলেন, আমার বান্দাদের মধ্য থেকে আলেমরাই আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। জোরে কোন সুবহানাল্লাহ। আলেমদের সাথে সাথে যদি থাকেন, আল্লাহরও ভয় করা শেখা যাবেন। রাসূলের পাগল যারা আছে, তাদের সাথে সাথে যদি ওঠা বসা করেন, তাহলে রাসূলের পাগল, নবীর মহব্বতের প্রেমের পাগল আপনার মধ্যে এসে যাবে। আর যদি সারাদিন যেই ব্যক্তি বিড়ি খায়, ওই ব্যক্তির সাথে সাথে যদি ঘুরেন, আপনার শরীরও বিড়ির গন্ধ বলবে। কথা ঠিক কিনা? যেই ব্যক্তি আশেক, আল্লাহর ইশকে, আল্লাহর প্রেমে, রসুলের প্রেমে যেই ব্যক্তি পাগল, তার কাছে বসলে রাসূলের কথা মনে হবে। বিপরীতে যেই ব্যক্তি দুনিয়ার পেশাল পারে, দুনিয়ার কথা বলে আর খারাপ জিনিস খায়, তার সাথে থাকলেও খারাপের গন্ধ আপনার শরীরও কিন্তু বলবে। কথা ঠিক কিনা? অতএব যেই ব্যক্তি যারা জিকির করে, বেহেশতের ঘ্রাণ পাওয়া যায়। সুবহানাল্লাহ। যারা পাগড়ি বাঁধে, সুন্নত আদায় করে, মুস্তাহাব আদায় করে, তাদের শরীরে যেন মদিনাওয়ালার ঘ্রাণ পাওয়া যাবে। সুবহানাল্লাহ। আর দুনিয়া নিয়ে যারা চলে, তাদের সঙ্গে যদি চলাচল করেন, দুনিয়ার ঘ্রাণ আপনার শরীরে প্রবাহিত হয়ে যাবে। এই জন্যে আল্লাহর আশেক, আল্লাহর পাগলদের মজমা যখন হয়, জলসা যখন হয়, একটু তখন বসতে হয় সেখানে, নিজে পরিবর্তন হওয়া যায় না। হয়তোবা তাদের আলো কাছে কাছে ঘেঁষলে একটু পরিবর্তন হইয়াও যাইতে পারেন। আল্লাহ।